হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসে প্রোগ্রাম থেকে আমি হাবিবুর রহমান। আশা করি সকলে ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওর মূল টপিক হলো ভিপিএন। আপনারা ভিপিএন নিয়ে অনেকেই অনেক রকমের প্রশ্ন করছেন বা ভিপিএন নিয়ে অনেকেই অনেক রকমের মেসেজ করছেন বা ভিপিএন নিয়ে অনেক আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া আমরা ভিপিএনটি চালানো আমাদের ফোনের জন্য কতটা ঝুঁকিপূর্ণ বা ফোনের জন্য কতটা ভালো, বা আমাদের অ্যাকাউন্টের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে ফেসবুক অ্যাকাউন্টটি আমরা ভিপিএনের দ্বারা অ্যাক্সেস করতে পারবো কিনা এবং ভিপিএন দিয়ে অ্যাক্সেস করলে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোনো প্রকার সমস্যা হবে কিনা, এ ধরনের বিভিন্ন রকমের কমেন্ট আপনারা করছেন। যাই হোক, আজকের সকল কমেন্টের উত্তর বা সকল কনসেপ্টগুলো আপনাদের দূর করে দেবো এই একটি ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন যে আমি যেভাবে এক্সপ্লেন করব, আশা করি অন্যরা কেউ করবে কিনা বাট জানি না, কিন্তু আমার এক্সপ্লেনগুলো আপনারা ভালো করে শুনবেন বা ভালো করে বুঝবেন, বুঝে শুনে আপনারা ভিপিএন ইউজ করবেন কি না সেটা আপনাদের ডিসিশন। বাট ভিডিওটি A to Z দেখে তারপরে আপনারা ভিপিএন ইউজ করার সিদ্ধান্তটা নেবেন। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে এখন প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। চলুন মূল টপিকে চলে যাচ্ছি। ভিপিএনটি হলো কি? ভিপিএন হচ্ছে আপনি যখন আপনার কোনো সার্ভার ডাউন থাকবে বা কোনো সার্ভার অ্যাক্সেস করতে পারতেছেন না আপনি কোনো কান্ট্রি থেকে, তখন ভিপিএন একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি অন্য কোনো কান্ট্রি কানেক্ট করে আপনি জাস্ট ওই যে সার্ভারটা বা ওই সফটওয়্যারটার অ্যাক্সেসটা আপনি নিতে পারবেন। বা ভিপিএনটি অনেক উপকারিত একটা বিষয় যে অনেক সময় অনেক রকমের সফটওয়্যার বা অনেক রকমের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলো, অনেক রকমের আপনার কি বলে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলো আমরা অনেক সময় অ্যাক্সেস নিতে পারি না, তখন কিন্তু আমরা ভিপিএনের সাহায্য নিই বা ভিপিএনের সাহায্যে কিন্তু আমরা মার্কেট প্লেসগুলোর অ্যাক্সেস নিতে পারি, ঠিক আছে। আর এখন বর্তমানে যেহেতু ভিপিএনের মাধ্যমে অনেকেই ফেসবুক চালাচ্ছে বা অনেক রকমের ফেসবুক চালানোর পরে অনেকে ভয়ভীতি নিয়ে ফেসবুক চালায়, আমি বলবো যেটা হলো যে ভিপিএনটি ইউজ করা একদমই আমার ভাষ্য অনুযায়ী একদমই ঝুঁকিপূর্ণ একটি বিষয়। যেহেতু 99%ই ঝুঁকিপূর্ণ একটি বিষয় আমি আপনাদের মাঝে বলতেছি। যেহেতু ভিপিএনটি আপনারা যে ভিপিএনটি ইউজ করবেন ভিপিএনটি অবশ্যই আপনারা সবাই খুঁজেন যে ফ্রি ভিপিএন কোনটা আছে, ফ্রি হোক বা পেইড হোক যেটাই হোক না কেন আপনারা ফ্রি ভিপিএন সবাই 99%ই ফ্রি ভিপিএন খুঁজেন। এবং যদিও কারো কাছে ভিপিএন পারচেস করা থাকে, সেটার বিষয়টা আমি আলাদা, সেটা আমি বলতে পারবো না বা সেটা আমি বলবো না বিষয়টা নিয়ে। আর যদি কেউ ফ্রি VPN ইউজ করেন ফেসবুক চালানোর সুবাদে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ফ্রি ভিপিএনটি আপনাদের জন্য ইউজ করা একদমই উচিত না, যেহেতু ভিপিএনটি সম্পূর্ণ ঝুঁকির মধ্যে থাকে আপনার ফোনটি সম্পূর্ণ ঝুঁকির মধ্যে বলতে আপনি এভাবে বুঝতে পারেন যে আমি VPN ইউজ করতেছি বা VPN connect করতেছি অন্য কোনো কান্ট্রি, আমার ফেসবুক অ্যাকাউন্টটি বেশি প্রয়োজনীয় না বা ফেসবুক অ্যাকাউন্টটি আমার প্রয়োজন হবে না বা ফেসবুক অ্যাকাউন্টটি আমার লাগবে না। বাট যদি আমার ফেসবুক অ্যাকাউন্টটি চলে যায় যাক, বাট আমি ফেসবুকটি অ্যাক্সেস করি বা ফেসবুক চলে অতক্ষণ চালাবো। এভাবে যদি কেউ মন্তব্য করে থাকেন, এটা সম্পূর্ণ একটি আপনি ভুল ধারণা, এই জিনিসটা কখনোই আপনি মিন করবেন না। অবশ্যই আপনি ভিপিএনটি আপনি কানেক্ট করতেছেন, বাট ভিপিএনটি কানেক্ট করার পরে যে আপনার কত রকমের ক্ষতি হতে পারে, বাট এটা আপনি একটু কেয়ারফুলি থাকবেন। যেহেতু আমি ভিপিএনটি আমার এই ফোনে কানেক্ট করে আপনাদের দেখাবো, ভিপিএনটি কানেক্ট করার পরে আপনাদের কি কি সমস্যা হতে পারে, যেহেতু আপনি ভিপিএনটি ফ্রি VPN নিতেছেন বা পারসিস VPN, যে ভিপিএনই নেন, বাট এই ভিপিএনগুলো হয়েছে আপনার ফোনে এখন যেহেতু আপনার ফোনে বিকাশ অ্যাপস থাকতে পারে বা নগদ অ্যাপস থাকতে পারে, রকেট অ্যাপস থাকতে পারে, ডাচ বাংলা ব্যাংকিং অ্যাকাউন্ট, যে ইন্টারনেট ব্যাংকিং, যে নেক্সাস পে অ্যাপস থাকতে পারে, বিভিন্ন রকমের ব্র্যাক ব্যাংক, তারপরে পূবালী ব্যাংক, বিভিন্ন রকমের আইএফআইসি ব্যাংক, বিভিন্ন রকম ব্যাংকের অ্যাপস থাকতে পারে, বা আপনারা ইন্টারনেট ব্যাংকিং, আপনারা ইসলামী ব্যাংকের অনেকে সেলফিন থাকতে পারে। কিন্তু এই যে অ্যাপসগুলো, এই অ্যাপসগুলো কিন্তু আপনার ফোনটা যদি একবার যদি হ্যাক হতে পারে, এই অ্যাপসগুলো থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস কিন্তু তারা নিতে পারে। এতটুকু আপনারা সতর্ক থাকেন, এতটুকু আপনাদের ভিতরে এটা সতর্কবাণী, এটা সতর্ক হয়ে থাকবেন, যেহেতু আপনাদের ভয়ের কিছু নাই এখানে, বাট সতর্ক হলে এটা কোনো ভয় নাই, বাট আপনি আপনার ফোনে ইউজই করবেন না, সেক্ষেত্রে আপনাকে কে হ্যাক করবে, তাই না? অবশ্যই আপনাকে কেউই হ্যাক করতে পারবে না। আপনি যদি যেহেতু ফেসবুক আজ না হয় কাল, কাল না পরশু, 10 দিন পরও যদি আসে, 10 দিন পর আপনি ব্যবহার করবেন, সমস্যা কি? আপনার সামান্য একটি আইডির জন্য, যেটা আপনি আগে থেকে মিন করে রাখছেন যে আমার আইডি যদি চলে যায় বা রেস্ট্রিক্টেড হয় বা ভিনিশ হয়ে যায়, যায় যাক, কিন্তু আপনার আইডি যাবে, বাট এটা কোনো দুঃখ নাই। কিন্তু আপনার যে ফোনে থাকা যে মেসেজ বা ফোনে থাকা যে আপনার মেসেজ অথবা ফোনে থাকা যে গ্যালারির ছবিগুলো বা গ্যালারির যে কোনো আপনার পার্সোনালি ডকুমেন্ট থাকতে পারে, সে ডকুমেন্টগুলো অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের যে অ্যাপসগুলো, এগুলো যদি কোনো রকমের হ্যাক হয়ে যায় বা আপনার জিমেলটি বা হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু মহাভোগে পড়ে যাবেন। তাই আমি বলতেছি যে ভিপিএনটি, ফ্রি ভিপিএনটা আপনাদের ইউজ একদমই না করাই ভালো। বাট তারপরও যদিও আপনারা ব্যবহার করেন, সেটা বুঝে শুনে ব্যবহার করবেন, যেহেতু ভিপিএনটি কে তৈরি করছে বা কোন কোম্পানি তৈরি করছে আমরা তো আদৌ খোঁজ নেই না বা জানি না, ঠিক আছে। যেহেতু প্লে স্টোরে বিভিন্ন রকমের ফেক সফটওয়্যার পাওয়া যায় বা বিভিন্ন রকমের অনেক রকমের সফটওয়্যার বা অনেক রকমের ভিপিএন থাকে, বাট এমন কোনো ভিপিএন ইউজ করে বা এমন কোনো প্রতারণার জালে আপনি ফেসে যাবেন না যে আপনার যে বিষয়টা নিয়ে পরবর্তীতে বিপদ হয়। অবশ্যই আপনি সতর্ক হয়ে ভিপিএন ইউজ করবেন। আর আমি যেটা বলতেছিলাম যে অনেকেই এটা হয়তোবা অনেকেই আমার কাছে আবার অনেকেই জানতে চেয়েছিল ভাই ভিপিএন কিভাবে কানেক্ট করব। আমি আপনাদের দেখিয়ে দিব যে ভিপিএন কিভাবে কানেক্ট করতে হয়। আর যেহেতু আমার এই ফোনটি একদমই একটি নতুন ফোন, আমার এই নতুন ফোনে আমি আমার ভিপিএনটি আমি করব বা ভিপিএনটি চালাবো, যে কিভাবে ভিপিএন ইউজ করে ফেসবুকটি ব্যবহার করতে হয়। যাই হোক, ভিপিএন আমি আবারও বলতেছি, ঠিক আছে, যার যার সিকিউরিটি দিতে পারবেন অবশ্যই মিন করবেন যে আপনাদের সিকিউরিটি কত দূর বা আপনারা কীভাবে ব্যবহার করবেন। আমি কিন্তু সব কিছু এক্সপ্লেন করছি, কতটা ঝুঁকিপূর্ণ থাকবেন আপনারা। 19 আবারও আমি বলতেছি, আছে অবশ্যই আপনারা ভিপিএনটি কানেক্ট করবেন না। আপনাদের যখন ফেসবুকটি আসবে তখন আপনারা ব্যবহার করাটাই এটাই আপনাদের জন্য উত্তম। যেহেতু আপনাদের ডকুমেন্ট বা আপনাদের ইন্টারনেট ব্যাংকিংগুলো যদি কোনো রকম একবার লিক হয়ে যায় বা একবার যদি হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি মহা বিপদে পড়তে পারেন, ঠিক আছে। হয়তো আপনার অ্যাকাউন্ট ইন্টারনেট ব্যাংকিং থেকে আপনার অ্যাকাউন্ট থেকে হয়তো দেখবেন এখন টাকা আছে, বাট কিছুক্ষণ পর দেখবেন টাকা নাই, উধাও। তখন আপনি কিন্তু কোনোভাবেই কিন্তু এটা কিন্তু কোনোভাবেই আপনি নিতে পারবেন না। বাট এটার জন্য যদি এভাবে ঝামেলায় পড়তে চান, সেক্ষেত্রে আপনার ভিপিএন ব্যবহার করতে পারেন। সেটা আমি বলবো না যে ব্যবহার করেন বা না করেন, বাট এটা আপনাদের সম্পূর্ণ ডিপেন্ড করে আপনাদের উপরে। আমি বললাম জাস্ট ভিপিএনের সুবিধা এবং ভিপিএনের অসুবিধা। ভিপিএন দ্বারা অনেক রকমের সুবিধা আছে, কিন্তু ভিপিএন দ্বারা অনেক রকমের অসুবিধাও হতে পারে, ঠিক আছে। ভিপিএন দ্বারা অসুবিধা হয়েছে এমনটা আমি কখনো শুনি নাই, বাট হতে পারে এমনটাই বললাম। যেহেতু ফ্রি ভিপিএন বা এখন বর্তমানে যে বিষয়টা সবার মুখে একই কথা, ভিপিএন ভিপিএন ভিপিএন, তাই অনেক রকমের ফেক যারা ব্যক্তি তারা কিন্তু যারা ভিপিএন তৈরি করে আপনাদের মার্কেটে ছাড়বে, প্লে স্টোরে আপলোড করবে অথবা গুগলে আপলোড করবে যে এই ভিপিএনটি কাজ করতেছে, এই ভিপিএনটি ইউজ করলে আপনাদেরকে বোনাস দিচ্ছে, এই ভিপিএনটি ইউজ করলে আপনি ডলার পাচ্ছেন। এভাবে লোভ দেখিয়ে যদি আপনাদের ভিপিএন বা এই ভিপিএনটি ইউজ করলে আপনার এক টাকাও লাগতেছে না, আজীবন ফ্রি, এভাবে লোভ দেখিয়ে যদি আপনাদের ভিপিএনটি ইউজ করানো হয় বা আপনাদের ফোনে আনইনস্টল করানো হয়, তখন দেখবেন আপনার সব কিছুই চলে গেছে। বাট এগুলো মাথায় রেখে তারপরে ভিপিএন কানেক্ট করবেন। যেহেতু আপনাদের আরও রিকোয়েস্ট ছিল যে ভাইয়া ভিপিএন কীভাবে কানেক্ট করব, আমি জাস্ট সিম্পলি আপনাদের ভিপিএনটি দেখিয়ে দিব যে কিভাবে ভিপিএনটি কানেক্ট করতে হয়। ভিপিএনটি কানেক্ট করার জন্য আমি প্রথমে চলে যাব, আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে যদি এখানে যদি আমি লিখি free VPN, suppose FREE দেখতে পাচ্ছেন ভিপিএন এখন ট্রেন্ডিংয়ে যেটা আছে সেটা এখানে দেখেন, এখানে কিন্তু অনেক রকমের ভিপিএন আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের ভিপিএন দেওয়া আছে। এখন এখান থেকে কোন ভিপিএন নিয়ে আপনি কে বিপদে পড়বে এটা তো আর ভাই এটা কিন্তু বোঝা বড় মুশকিল। বাট আমার এই ফোনটা কিন্তু একদম নিউ ফোন, আমার এই ফোনটা জাস্ট সফটওয়্যারগুলোই আছে, যেমন বিকাশের সফটওয়্যার আছে কিন্তু বিকাশ কিন্তু লগ ইন করা নাই, যেমন রকেটের সফটওয়্যার আছে, রকেট কিন্তু লগ ইন করা নাই, যেমন ইমো সফটওয়্যার আছে, সব সফটওয়্যারে আছে। বাট ফোনটা কিন্তু একদম নিউ একটা ফোন, আমি জাস্ট সফটওয়্যারগুলো ইনস্টল করে রেখেছি, এখন তো কোনো অ্যাকাউন্ট ইনস্টল বা কোনো অ্যাকাউন্ট আমি লগ ইন করি নাই। এখন যদি আমি ভিপিএনটি দেখাই সেক্ষেত্রে আমি এই ফোনটাকে আবার রিসেট করব, রিসেট করে আমি এই ফোনটাকে তারপরে এটাকে আমি ব্যবহার করব। যাই হোক, আপনাদের রিকোয়েস্ট ছিল যে ভিপিএন কীভাবে কানেক্ট, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ভিপিএন কানেক্ট করতে গেলে দেখতে পাচ্ছেন এখানে একটি অনেকেই বলতেছে যে 4টা 1 VPN যেটা আছে এটা আমরা কিভাবে কানেক্ট করব, এটা নিয়েই সবার এখানে 4টা অন, ঠিক আছে, 1 VPN, 1 4 VPN। এখানে আপনাদের ডাউনলোড দেখতে পাচ্ছেন 100 মিলিয়ন প্লাস, বুঝতে পারছেন যে এখানে 100 মিলিয়ন প্লাস ডাউনলোড আছে। তারপরে যদি এটার রিভিউগুলো আমরা দেখি, যদি রিভিউ আমরা একটু দেখে নেই, দেখুন রিভিউগুলো কি পরিমাণে আছে, 4.4, ঠিক আছে, 4.4 রিভিউ আছে। যাই হোক, ভিপিএনটি আমরা প্রথমে ইনস্টল করি। আমরা ভিপিএনটি দেখুন, ভিপিএনটি আমরা দেখতে পাচ্ছেন ভিপিএনটা কিন্তু আমাদের ডাউনলোড হচ্ছে, বা এখন দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট এবং ইনস্টল হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিপিএনটি কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা এখানে ওপেন দেব। ওপেন দেওয়ার পরে এগুলো নেক্সট নেক্সট যেগুলো আসে, ইয়েস নেক্সট, এগুলো ইনস্টল করে দিবেন, ওকে। তারপরে এখানে অনেকেই কানেক্ট করতে চান, জাস্ট এভাবে ক্লিক করেন, এভাবে ক্লিক করে কানেক্ট করেন। অনেকেরটা কানেক্ট হয় বাট অনেকেরটা হয় না। দেখি আমারটা কানেক্ট হয় কিনা। দেখতে পাচ্ছেন চেকিং কানেক্ট, মানে আমারটা কানেক্ট হবে এটাই বলতেছে। দেখি একটু আমরা ওয়েট করি। দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ভিপিএনটি অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমরা কানেক্টটি বন্ধ করে দিলাম, বন্ধ করে দেওয়ার পরে যদি কারো কানেক্ট না আসে সেক্ষেত্রে এখান থেকে 3 ডট আইকনে ক্লিক করবেন। এখানে 3 ডট আইকনে ক্লিক করে জাস্ট অ্যাডভান্স সেটিংসে গিয়ে আপনারা জাস্ট এই যে নিচের অপশনটি ক্লিক করবেন। এখানে একটি আইডি নাম্বার আছে, আইডি নাম্বারটি আপনারা কপি করবেন, জাস্ট কপি, আপনারা ব্যাগে চলে আসবেন। এখানে আসার পরে এই যে কমেন্ট সেকশনে চলে যাবেন, ডিএনএস সেটিংস, ডিএনএস সেটিংস থেকে এখানে নিচের যে অপশন গেটওয়ে DOS, এখানে ক্লিক করে জাস্ট এখানে পেস্ট করে দিবেন, এখানে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পরে জাস্ট 15 সেকেন্ড অপেক্ষা করুন, জাস্ট ওকে। তারপরে ব্যাগে চলে যান, ব্যাগে চলে যাওয়ার পরে আবার ব্যাগে অ্যাডভান্স সেটিংস থেকে ব্যাগে দেখেন এখানে আর একটা সার্ভার তৈরি হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি কানেক্ট করবেন, দেখবেন অটোমেটিক আপনার কিন্তু কানেক্ট হচ্ছে। এটাই হচ্ছে আপনার ভিপিএন। তারপরে আপনি যে কোনো কিছু কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় আশা করি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলের জন্য উপকৃত হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।